আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে খুবই মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। বাসায় যেদিন মাছ মাংস থাকবে না সেদিন অবশ্যই এই রেসিপিটা করবেন, তাহলে আশা করি খুব ভালো লাগবে। আর এইটা হচ্ছে ফুলকপির ডাটার রেসিপি। এর জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা যখন গরম হবে এর মধ্যে আমি প্রায় চার টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি এখানে দিয়ে দিয়েছি। আর এটা খুব ভালো করে ভেজে নিতে হবে, খুব বেশি ভাজবো না, হালকা সফট হলেই এটা হয়ে যাবে। যখন এটা সফট হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ রসুন বাটা, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই মশলাগুলো একটুখানি তেলে ভেজে নিয়ে তারপর এর মধ্যে পানি অ্যাড করব। এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। আর পানিটা আমি খুব বেশি দেইনি, হাফ কাপের মতো পানি দিয়ে এই মশলাটা কষিয়ে নেব। তবে এর মধ্যে মশলার সাথে প্রথমে আমি চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আর চিংড়ি মাছ আর মশলাটা একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে আমি হাফ কাপের মতো চিংড়ি মাছ ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশি নিতে পারেন। আর এটা খুব ভালো করে মিশিয়ে আমি এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। আর এই রান্নাটা যত বেশি কষানো হবে তত বেশি মজা হবে। আর তেলটা সেপারেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমার এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু এভাবে কুচি করে দিয়েছি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি ফুলকপির ডাটা। আর ডাটাটা কিন্তু আমি প্রথমেই খুব ভালো করে পানিতে সিদ্ধ করে নিয়েছিলাম। যেহেতু ডাটাগুলো খুব শক্ত তাই চেষ্টা করবেন একটু পাতলা করে কাটার জন্য। আর আমিও পাতলা করে খুব ভালোভাবে কেটে নিয়ে তারপর সিদ্ধ করে নিয়েছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়া হলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাও খুব ভালো করে কষিয়ে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতো। ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। আর এরই মধ্যে আমার এই সবজিগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। কেউ চাইলে এরকম পানি ছাড়াও এটা রান্না করতে পারে, তবে আমি হালকা একটু পানি দিব, খুব বেশি পানি দিব না, যেহেতু এটা একটু ভোনা ভোনা হবে ভাজি টাইপের, তাই খুব বেশি পানি দিব না। আমি এখানে হাফ কাপের মতো পানি দিয়েছি, গরম পানি। চেষ্টা করবেন অবশ্যই গরম পানি দেওয়ার জন্য, যেহেতু আমি এই ফুলকপির ডাঁটাগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেহেতু এটা গরম দিয়েছি, অবশ্যই কিন্তু গরম পানি দিতে হবে। এবার এখানে চারটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো আমি এই রান্নাটা করে নিয়েছি। এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা হয়ে গিয়েছে। সব শেষে আমি এখানে ধনেপাতা কেটে দিয়ে দিচ্ছি। আর এখন শীতকালীন যেহেতু অবশ্যই ধনেপাতাটা ব্যবহার করবেন, এখন তো সব কিছু সস্তা পাওয়া যাচ্ছে, তো চেষ্টা করবেন একটু ধনেপাতা দেওয়ার জন্য, এতে করে এটার দারুণ একটা ফ্লেভার আসবে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগবে।
এবার চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট। আশা রাখছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।